হ্যালো হ্যালো, ভোট চলে গেছে অনেক দিন আগে আর ভোটের রেজাল্টও বেরিয়ে গেছে, কিন্তু আমার ভোটের দিনকার ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর ভোটের দিনকার সকালটা ছিল আমার এমনই, সকাল সকাল উঠে ঝটপট রেডি হয়ে গেছিলাম, কারণ বাইরে ভোট দিয়ে আসার ঝামেলাটা মনে হয় আমার কাছে আগে মেটানো দরকার। তাই আমি আর মা বেরিয়ে পড়লাম। আর 9টার সময় আমি সানগ্লাস পরেছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ। আর এদিকে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আমি আর মা। আর তারপরে তোমাদেরকে নেল পালিশটাও দেখালাম, কারণ নেল পালিশটা আমার ভীষণ ভালো লাগছিল। আর চলে এসেছিলাম হচ্ছে আমাদের গার্লস স্কুলের সামনে। এই স্কুলে হচ্ছে আমার 5 to 10 কেটেছে, মানে এই গার্লস স্কুলটা। আর তারপরে যেখানে এখন আমরা ভোট দিতে যাচ্ছি সেটা হচ্ছে বয়েজ স্কুল, ওখানে আমার কেটেছিল 11 থেকে 12। আর স্কুলগুলোর সাথে কত স্মৃতি না জড়িয়ে থাকে বলো, স্কুলগুলোতে যখন ঢুকি সব সেগুলো মনে পড়ে যায়। তো আমাদের মানে বুথগুলো করেছিল বিল্ডিংয়ের নিচে, যার জন্য রোদে দাঁড়ানোর কোনো প্রয়োজন হয়নি। গেলাম, সাথে সাথে আমাদের ভোট দেওয়া হয়ে গেছিলো। আর তারপরে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর সাথে সাথে আগে আমি আঙুলটা দেখছিলাম, কারণ আঙুল আমার ঠিকঠাকভাবে কালিটা দিয়েছে কিনা। তো দেখলাম এবারে আমার বেশ ভালোভাবে কালিটা দিয়েছিল। আর এত খিদে পেয়ে গেছিলো, তাই মাকে বললাম চলো একেবারে ব্রেকফাস্ট করেই বাড়িতে যাব। তার জন্য চলে এসেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে তো বললাম কচুরি আর তরকারি দেওয়ার জন্য, আর তারপরে দিয়ে গেল গরম গরম কচুরি, আর সাথে ছিল কুমড়ো আলু মটর দিয়ে তরকারি। আর আমার এত খিদে পেয়ে গেছিলো, আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই ঝপঝপ করে খেয়ে নিয়েছিলাম। আর গরম ছিল না, যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো আর এই গরমের মধ্যে, কিন্তু তাও এর টেস্ট অসাধারণ, কারণ আমার এইসব খেতে দারুণ লাগে ভাই। তো খাওয়া দাওয়ার পরে এদিকে বাইরে এসে দেখি এখনও গরম গরম ভেজে যাচ্ছে, কত কচুরি দেখে আবারও লোভ লেগে যাচ্ছে। তো বাড়ির জন্য প্যাক করে নিয়ে নিলাম। আর তারপরে মায়ের কিছু কাজ ছিল সেগুলো মেটালাম। ব্যাস দুজনে আবার রোদের মধ্যে জ্বলতে পুড়তে পুড়তে বাড়িতে আসছিলাম, কারণ এত রোদ আমরা ছাতাটাও নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো তারপরে আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। আর বাড়ির রাস্তায় ঢোকার সাথে সাথে আমি তোমাদেরকে আবারও একবার দেখিয়ে দিয়েছি যে হ্যাঁ আমি ভোট দিয়েছি। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর পরে মিনি ব্লগে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। বাই।